মধ্যরাতে সমন্বয়কদের সকল রহস্য ফাঁস হয়ে গেছে, কঠিনভাবে ফেঁসে গেছেন ডক্টর ইউনূস, কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা থাকলেও রাজনৈতিক মতানৈক্যের কারণে শেষ পর্যন্ত প্রকাশ করা হয়নি ঘোষণাপত্র।
আর যেহেতু আমাদের ছাত্ররা বলছে রাজনৈতিক দল আসতে যাচ্ছে, সো বিএনপির ফোকাসটা ওই জায়গায়। এই জন্য অনেকেই বলার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসই কি পেছন থেকে ইন্ধন দিয়া এই দলটা তৈরি করছেন।
কোনো বিরোধ তৈরি হয় এমন কোনো কথাবার্তা না বলা, আর একটা হলো সরকারের থেকে রাজনীতি না করা। ঘুরে ফিরে ঘটনা ওই মাহফুজ আলম, নাহিদ ইসলাম এবং হচ্ছে আসিফ মাহমুদ।
জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত করতে চায়, এখন তারা নিজেরাই সরকার প্রতিষ্ঠিত হতে চায়। আপনি বুঝতেছেন এরা কত বড় মনে করেন স্বৈরাচার বা কত বড় ফ্যাসিস্ট। আমি
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে সমন্বয়কদের সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে। তাদের উদ্দেশ্য কি, তারা মূলত কি করতে চাচ্ছে এই দেশটাকে নিয়ে, অবশেষে তাদের সকল উদ্দেশ্য, তাদের সকল গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, তারা কঠিনভাবে ফাঁসতে চলেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সেই সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেঁসে গেছেন। সমস্ত তথ্যগুলো শুনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, কঠিনভাবে রেগে গেছেন এই সমন্বয়কদের বিরুদ্ধে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে লেবাথেবা ভাবেন, আসলে কি তিনি লেবাথেবা? এত বড় স্বনামধন্য একটা প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের তিনি একজন ওনার বা এটা স্রষ্টা, একজন নোবেল লরিয়েট, বিশ্বজুড়ে বিভিন্ন জায়গায় মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে ওনার থেকে সামান্য বক্তব্য নেওয়ার জন্য ওনাকে দেশে বিদেশে আমন্ত্রণ জানায়। বাট আমরা ভাবি ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ল্যাবর থেবর ক্যারেক্টার, অনেকেরই আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে। বাট আস্তে আস্তে একটা বিষয় তো স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূস হুট করে ওই পাঁচই আগস্ট তিনি রাষ্ট্র ক্ষমতার এই প্রধান দায়িত্বে বসেন নাই, তার একটা মিশন আছে, একটা স্বপ্ন আছে। লাস্ট ওয়ান ইলেভেন সরকারের সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে তৎকালীন সেনাবাহিনীর পক্ষ থেকে একটা অফার করা হয়েছিল যে আপনি প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়ে যান, মানে প্রেসিডেন্ট হন আর আমরা দেশ কন্ট্রোল করি। তখন তিনি রাজি হননি। এরপর একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিলেন, সেখান থেকে হুট করে তিনি সরে গিয়েছিলেন। আর এবার যখন তিনি রাষ্ট্র ক্ষমতায় বসছেন, আস্তে আস্তে তার সেই পুরনো স্বপ্নগুলো অথবা বাংলাদেশকে নিয়ে তার যে অদূরদর্শী চিন্তাভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ কেমন হবে, এই বাংলাদেশের লিড কে করবে, কাদের হাতে এই বাংলাদেশ নিরাপদ থাকবে, মানে এরকম নানান চিন্তাভাবনার প্রতিফলন আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের যে রাজনৈতিক দল গঠনের ইস্যু, সেই ইস্যুতে অনেকেই বলার চেষ্টা করছেন, বিশেষ করে বিএনপি সহ আরো অনেকেই, যে ছাত্রদের এই রাজনৈতিক দলের উদ্যোক্তা অথবা পেছন থেকে সবচেয়ে বড় সাপোর্টকারী ভূমিকা রাখা ব্যক্তিরা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চাচ্ছেন যে নেতৃত্বে, বাংলাদেশের নেতৃত্বে তরুণরা সামনে আসুক। ইভেন এই জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে তিনি ফিনান্সিয়াল টাইমসের যে পডকাস্ট আছে সেখানে বলছিলেন যে এই তরুণরা যে জিনিসটা অর্জন করছে এটা যদি তাদের হাতে না থাকে তাহলে সব নষ্ট হয়ে যাবে, পুরনোরা নতুনরা এটা ব্যালেন্স করতে পারবে না, সো এখানে তরুণরা ডিজার্ভ করে। তো এই সকল কিছু থেকে অনেকেরই ধারণা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উৎসাহে আপনার ছাত্রদের এই রাজনৈতিক দল হয়তো এই সপ্তাহ অথবা আগামী সপ্তাহ মাঠে আসতে যাচ্ছে, আসতেই পারে। আমরাও চাই বাংলাদেশের মূলধারা রাজনৈতিক দলের সংখ্যাগুলো আরো বাড়ুক, যেন যেই দলগুলো আছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা আরো যারা, তারা যেন এটা মনে না করে বলে যে আমরাই খালি সারা জীবন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকবো, বাবার পরে মেয়ে, মেয়ের পরে বউ, বউয়ের পরে পোলা, পোলার পরে নাতি, এটা ফ্যামিলি লিগেসির মধ্যে যেন এটা আটকে না যায়। এখন বিএনপি বা অন্যান্যরা কিভাবে দেখছে? বিএনপি বলছে যে আপনার রাজনৈতিক দল করবেন করেন, তবে সরকারে থাকা পোলাপাইন যদি অথবা সরকারে থাকা কেউ যদি এই রাজনৈতিক দল গঠনের পক্ষে সহযোগিতা করে তাহলে এটা জনগণ মেনে নেবেন। এখন জনগণ, আমি বারবার বলি, মানে জনগণের নাম ব্যবহার করে বিএনপি পন্থী জনগণ মেনে নেবে না, আওয়ামী লীগপন্থী জনগণ আবার আওয়ামী লীগের সাথে মেনে নেবে না, এটা আলাদা আলাদা একটা ইস্যু আছে। এখন আজকের রুহুল কবির রিজভী সাহেব, মির্জা ফখরুল ইসলাম সাহেব, জনাব তারেক রহমান সাহেব, তারা কিন্তু এখন ধারাবাহিক বক্তব্য দিচ্ছেন, ছাত্রদের রাজনৈতিক দলকে তারা welcome করছেন, বাট সরকারি পৃষ্ঠপোষকতা হলে সেটা জনগণ মেনে নেবেন। এখন জনগণের মধ্যে বা দলগুলোর মধ্যে কেন এই চিন্তা? দলগুলোর মধ্যে চিন্তার মেইন একটা জিনিস হচ্ছে কি, ধরেন আমি একটা জিনিসের উদ্যোক্তা, আমি চাচ্ছি এই জিনিসটা হোক, এটা আমার স্বপ্ন। সো আমি আবার যখন রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ জায়গাটায় আসি, আমার অধীনস্থ যারা আছে সরকারি বেসরকারি কর্মচারী কর্মকর্তারা, আমাদের এই দেশে কি হয়, ক্ষমতা যে থাকে তারা সবাই চাটে, প্রশাসন থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে বা সবাই, মানে মোটামুটি আমরা সর্বোচ্চ ক্ষমতাশীল ব্যক্তিটারই কিন্তু আমরা মানে এক ধরনের গোলামি বা বশ্যতার মধ্যে আমরা স্বীকার করে নিই। তো বিএনপির ভয় হচ্ছে যে ধরেন মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের উৎসাহী যদি এই রাজনৈতিক দলটা গঠিত হয় তাহলে আগামীতে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে একটা মেসেজ ক্রিয়েট হয়ে যাবে কি, ডক্টর মোহাম্মদ ইউনূস এই দলটার উদ্যোক্তা, প্রকাশ্যে না অপ্রকাশ্যে কথাবার্তা এগুলো এখন সামনে ক্লিয়ার, যে হয়তো ঝাইরা কাটতেছেন না বা সরাসরি বলতেছেন না, কিন্তু পাবলিক বুঝতেছে যে না এই দলটার পেছনে ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ তার প্রত্যেকটা বক্তব্য প্রত্যেকটা কথা। তো সেইখান থেকে নির্বাচন হইলে এই যে সিস্টেম বা নির্বাচন কমিশনকে যারা সহযোগিতা করবেন রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারীরা, তারা কি এটার বাহিরে গিয়া একটা নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে? বিএনপির কিন্তু প্রশ্নটা এই জায়গাতেই যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে যদি কোনো দলকে প্রমোট করেন, ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকগ্রাউন্ডেও থাকেন, তো স্বাভাবিকভাবে এটা প্রশাসনের কাছে একটা বার্তা চলে যাবে, নতুন কিছু এখানে ঘটতে পারে। সেই ভয় থেকে বিএনপি মনে করতেছে যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই কিংস পার্টি এটা যদি করা হয় তাহলে জনগণ মেনে নেবে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি তিনি কিন্তু বলছেন না, বাট বিভিন্ন বক্তব্যে তিনি দেশে বিদেশে যেখানে যাচ্ছেন তার বক্তব্যগুলোতে আমরা বরাবরই দেখতে পাচ্ছি যে তিনি চাচ্ছেন যে আগামী দিনের বাংলাদেশের নেতৃত্বে তরুণরা আসুক। এখন তরুণদের তিনি কেন চাচ্ছেন? কারণ এখানে বাংলাদেশের যে সিস্টেমটা হয়ে গেছে, এখন এই সিস্টেমের পরিবর্তনের জন্য আমাদের সব রাজনৈতিক দলগুলো কথা বলে, কিন্তু কথা বলার পরেও সিস্টেমের কি পরিবর্তন হয়? এবার আমরা বিএনপিকে একটু ব্যতিক্রম দেখছি, জামাত কখনো রাষ্ট্র ক্ষমতা এককভাবে আসে নাই, তারাও সুন্দর কথা বলছে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে আসলে এই কথাগুলো থাকবে কিনা, এই রূপটা থাকবে কিনা, এটা নিয়ে মানুষের মধ্যে শঙ্কা। এমনকি যারা যে যে দল করি আমরা ভাই ভাই নিচ্ছি, ক্ষমতায় যায় নাই এরপরে খেলা হবে। কিন্তু আগামী দিনে সুন্দর একটা ভবিষ্যৎ বাংলাদেশ, যেখানে ধরেন বৈষম্য থাকবে না, মব জাস্টিস থাকবে না, দুর্নীতি থাকবে না, লুটপাট থাকবে না, মানুষ রাজনীতি করবে দেশের জন্য, পুরো সিস্টেম যার যার ব্যক্তি অধিকার সে অ্যাপ্লাই করার সুযোগ থাকবে, এরকম কিন্তু আমরা সবাই চাই পশ্চিমা বিশ্বের মতন। কিন্তু এটাকে অ্যাপ্লাই করা অনেক কঠিন বিষয়, কারণ বাঙালির রক্তের মধ্যে চিরাচরিত কিছু দোষ আছে, আমরা এগুলো চাইলে এগুলো থেকে মুক্ত হইতে পারি না।
তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্তের মেইন বিষয়টা হচ্ছে যে তিনি ভাবছেন যে এই শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে বা ফেসিবাদকে উৎখাত করতে এক হাজারেরও বেশি তরুণ তাদের জীবন উৎসর্গ করেছেন, হাত পা হারিয়েছেন, তাদের আত্মত্যাগী এখনকার এই বাংলাদেশের সিচুয়েশন হয়েছে। সো এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তরুণদের হাতেই নেতৃত্ব থাকা উচিত। আর যেহেতু আমাদের ছাত্ররা বলছে রাজনৈতিক দল আসতে যাচ্ছে, সো বিএনপির ফোকাসটা ওই জায়গায়। এই জন্য অনেকেই বলার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসই কি পেছন থেকে ইন্ধন দিয়া এই দলটা তৈরি করছেন? এখন তিনি যদি ধরেন করেও থাকেন, এটা থেকে দেশের স্বার্থ ভালো হবে নাকি খারাপ হবে রাষ্ট্রের জন্য?
সরকারে থেকে দল গঠন করলে মানুষ মেনে নেবে না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দফায় দফায় কিন্তু এই কথাটি বলা হচ্ছে বিএনপির পক্ষ থেকে। আরো অনেক ছোট বড় মাঝারি রাজনৈতিক দলও একই কথা বলছে। কেবল জামাত ইসলাম এই ব্যাপারে নিশ্চুপ আছে, এটা সবাই দেখছেন। কিন্তু বিএনপি কিন্তু এ ব্যাপারে কোনো ছাড় দিচ্ছে না। তারা কিন্তু বলছে যে ছাত্ররা যদি সরকারে থেকে দল গঠন করেন তাহলে দেশের মানুষ সেটা মেনে নেবে না। শনিবার বিকেলে উত্তরা তেরো নম্বর সেক্টরে খেলার মাঠে ঢাকা মহানগর উত্তর বিএনপির একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। তিনি বলছেন, আমরা আপনাদের কাছ থেকে যেটা চাই নিরপেক্ষ থাকবেন, সম্পূর্ণ নিরপেক্ষ থাকবেন। নির্বাচন এই দেশে অবশ্যই হবে, এই নির্বাচনটি হতে হবে সবসময় নিরপেক্ষ সরকারের অধীনে। আমরা চাইবো অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ নিরপেক্ষ থেকে নির্বাচনের ব্যবস্থা করবে। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে চায়, আমাদের এতটুকু আপত্তি নেই, বরং আনন্দিত। এ মন্তব্য করে তিনি বলছেন, ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করবে, রাজনীতিতে আসবে, আমরা তাদের স্বাগত জানাবো। তারা তাদের নতুন চিন্তা ভাবনা দিয়ে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু সরকার থেকে যদি দল গঠন করেন এই দেশের মানুষ সেটা মেনে নেবে না। তিনি বলছেন, আপনারা দল করবেন, দল করেন, আমরা আপনাদের স্বাগত জানাবো, সহযোগিতা করব, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য কাজ করে যাব। শুধু আপনাদের এইটুকু অনুরোধ জানাবো, আপনারা অযথা সংঘাতমূলক কোনো কথাবার্তা রাজনীতির মধ্যে না আনাই ভালো হবে, আমরা এটা আশা করি। দর্শক বুঝতে পারছেন যে তার মানে একটা বার্তা পরিষ্কার যে কোনো বিরোধ তৈরি হয় এমন কোনো কথাবার্তা না বলা, আর একটা হলো সরকারের থেকে রাজনীতি না করা। ঘুরে ফিরে ঘটনা ওই মাহফুজ আলম, নাহিদ ইসলাম এবং হচ্ছে আসিফ মাহমুদ, তারা সরকারের ভেতরে যেহেতু আছে, তারা যদি কোনো বক্তব্য রাখে পাল্টা রাজনৈতিক দলকে লক্ষ্য করে যদি কোনো কথা বলে তাহলে একটা বিরোধ তৈরি হয়। তাদের সাথে বাইরে যে রাজনৈতিক দল হচ্ছে মধ্য ফেব্রুয়ারির মধ্যে, তার একটা সংযুক্তি আছে, এটা ওপেন সিক্রেট। কিন্তু তারা বলছেন যে আমরা এখনো যুক্ত নই। তাহলে যুক্ত নেই কিন্তু দল হচ্ছে, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কোনো কোনো কথা কাউন্টার দিচ্ছে, অন্য কোনো উপদেষ্টা তো দিচ্ছে না। তো এটা পরিষ্কার বিভাজন হয়ে গেছে উপদেষ্টা পরিষদের কে কারা রাজনৈতিক দল বা অতিমাত্রায় সক্রিয়, সেইভাবে তারা মুভ করছে বিভিন্ন অঞ্চলে, আর কারা করছে না সেটা পরিষ্কার। তো সুতরাং এই পরিস্থিতিটা একটা অস্বস্তিকর, বিভ্রান্তিকর, এবং এটা বিএনপির মধ্যে সন্দেহ দানা বাঁধছে। যদি এটাই চলতে থাকে তাহলে অন্তর্বর্তী সরকার অধীনে কিভাবে নিরপেক্ষ নির্বাচন হবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য ঘিরেও তাদের ভেতরে ভেতরে একটি উষ্মা কাজ করছে যে তিনি কেন বললেন যে ছাত্ররা দল গঠন করবে, তারা ব্যাপক গণসংযোগ চালাচ্ছে, এই কথাগুলি বলার অর্থটা হচ্ছে এক ধরনের মানসিক সমর্থন। তো সেই বিষয়টি বিএনপি পছন্দ করছে না এবং আরও রাজনৈতিক দল যেমন জোনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, তারাও কিন্তু এই প্রসঙ্গটা তুলেছেন। এখন এই প্রসঙ্গটা প্রায় প্রতিদিনই উঠছে। এই বিষয়টা আসলে দ্রুত সুরাহা যদি না হয়, হয় নিজেদের মধ্যে সংলাপ করে সুরাহা করতে হবে, অথবা পরিষ্কারভাবে যেই সন্দেহ অবিশ্বাস সেটা যাতে না হয় সেই কর্মকাণ্ডটা করতে হবে। তা নাহলে এই ধরনের একটা গোমট কিন্তু বাড়তে থাকবে, জট বাড়তেই থাকবে। এতে রাজনীতিতে বিভাজন হবে, রাজনীতিতে ভিন্ন মেরুকরণ শুরু হয়ে যাবে, যেটা এই মুহূর্তে খুবই অশনি সংকেত বলে অনেকে মনে করছে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখন পর্যন্ত সাবেক নয়, এটা স্বীকার করে নেন। এই কথাটা বললে অনেকে আমাকে দালাল বলবে। দেখেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা উদাহরণস্বরূপ একটা কথা বলি, সেটি হচ্ছে যখন নাকি ভাই আমাদের বাংলাদেশে আন্দোলন শুরু হয়, মানে কোঠা না মেধা, এটার ভিত্তিতে, তাহলে এই বর্তমান আপনার বৈষম্য বিরোধী যারা নাকি আপনার সমন্বয়কারী কিংবা আন্দোলনকারী ছিল, এদের ভিতরে যারা নাকি মূলত মাস্টার মাইন্ড ছিল, তারা কি উপদেষ্টা হয়ে গেছে? তাহলে তারা কোন কোঠার মাধ্যমে, কোন জনগণের ম্যান্ডেটের মাধ্যমে অন্তর্বর্তীকালে সরকার মনে করেন প্রতিষ্ঠিত করছে এবং তারা নিজেরাই সরকার হয়ে গেছে, এটা কি অবৈধ না? উল্টো দিকে শেখ হাসিনা যে পদত্যাগ করছে, তার রিজাইন লেটার কি দেখাইতে পারছে? পারে নাই। যখন নাকি এই জুলাই থেকে আগস্ট মাসে আপনার আন্দোলনটা তীব্র থেকে আরো বড় তীব্র হয়, তখন আন্দোলনটা একটা পর্যায়ে এক দফাতে মনে করেন পরিণত হয়, যে দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, সেখানে শেখ হাসিনার পদত্যাগ হয়ে যায়। তখন কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা কথা বলছিল যে তারা যে বর্তমান আন্দোলন করতেছে এবং তারা যে কোঠা নিয়ে কথা বলে, আমি যে কোঠা যে যারা নাকি মুক্তিযোদ্ধা ছিল তাদের উত্তরসূরিদের আমি কোঠার মাধ্যমে সরকারি একটা চাকরির একটা ব্যবস্থা করে দিছি কিংবা তাদের একটা সুযোগ সুবিধা আমি করে দিছি। তাহলে আপনার উনিশশো একাত্তর সালকে যারা নাকি স্বাধীনতা নিয়ে দিছে, এই স্বাধীনতার লোক পাবে না, তাহলে কি রাজাকার বংশধর পাবে? তাহলে তো বর্তমান বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার কথাটাই তো মনে করেন আপনার সত্য প্রমাণিত হলো রে ভাই। প্রতিটি সেক্টরই তো তাহলে শেখ হাসিনার কথাটাই সত্য প্রমাণিত হচ্ছে, কি হচ্ছে না? কি দেখবেন আপনি প্রমাণ দেখবেন? দেখেন তাহলে প্রমাণ দেখাই। তখন নাকি এই নাহিদ, আসিফ, মাহফুজ এরা যখন নাকি উপদেষ্টা হয়, তখন তারা কি বলছে যে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত করব, কি বলে নাই? তার দুই মাস পরে এই আপনার তাদের একটা কি আসলো যে তারা নিজেরা সরকার প্রতিষ্ঠিত করবে, মানে তাদের একটা দল আনবে। এটার পিছনে মাস্টারমাইন্ড কে ছিল? পিনাকি, আপনার সাংবাদিক ইলিয়াস কিংবা আরো অনেকেই। মানে এরা শুরু থেকেই চাইছে যে আমরা নিজেরা সরকার হব, বাংলাদেশে আর একটা রাজনৈতিক দল কি আমরা সৃষ্টি করবো। হ্যাঁ, খুব ভালো কথা, কারণ আমাদের বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, সেখানে আপনি দল প্রতিষ্ঠিত করতে পারেন। আপনার যদি সমর্থ থাকে কিংবা আপনার যদি আপনার ম্যান্ডেট থাকে, জনগণের যদি ভালোবাসা পান, আপনি দল গঠন করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি জনগণের কিংবা শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে আবু সাইদকে হত্যা করে এবং মুগ্ধর মতো যারা নাকি মানুষ আন্দোলনের মাঝে পানি লাগবে পানি, এদের মানে এদের জীবনের বিনিময়ে আপনারা সরকারে বসছেন। তখন তখন পর্যন্ত আপনাদের একটাই উদ্দেশ্য ছিল যে দেশটাকে সঠিকভাবে পরিচালনা করা এবং ছয় মাসের ভিতরে আপনার দেশের যতটুকু সংস্কার কাজ আমরা শেষ করতে পারি শেষ করব, যদি না পারি আমরা নির্বাচন দিয়ে দিব, জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসবে, তাই নাকি? তাহলে দুই মাস পরে মানে দুই মাস গেতে না গেতে তারা কি দল ঘোষণা করলো। আমার কথা হচ্ছে ভাই, তারা কি এরকম মিরাক্কেল পেয়ে গেল বা কোন জনগণের আপনার বাহবা পেয়ে গেল কিংবা কাঁধের মানে এত টাকার একটা গরম পেয়ে গেল যে দুই মাস গেতে না গেতেই এরা নিজেরা সরকার প্রতিষ্ঠিত করতে চায়? আমার প্রশ্ন আপনাদের কাছে, কারণ আপনারা তো কোঠানা মেধা নিয়ে আসছিলেন, তাহলে আপনারা কিভাবে সরকার প্রতিষ্ঠিত করতে চান? আমার প্রশ্ন আপনাদের কাছে। তাহলে এত হাজার হাজার কিংবা শত শত যে আপনাদের মুখের কথা, এটা নাকি এখন পর্যন্ত আপনারা মানে কাগজ কলমে প্রুফ দেখাইতে পারেন না কিংবা কোনো লিস্ট করতে পারেন না, সেটি হচ্ছে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে। তাহলে ওই হাজার হাজারই ধরলাম, তাহলে ওই হাজার হাজার মানুষ যে মরলো, এটার মূল উদ্দেশ্য কি ছিল? আপনারা নিজেরা সরকার হবেন, আপনারা বর্তমান সেটাই কি করতেছেন? মানে আপনারা মূলত যে জুলাই মাস, আগস্ট মাস কিংবা আরো আগে থেকে যে আপনারা আন্দোলনটার একটা প্ল্যান করতেছিলেন, সম্পূর্ণ এটার প্ল্যান ছিল সাধারণ শিক্ষার্থীদের, সাধারণ জনগণের, সাধারণ মানুষদের বাংলাদেশটাকে ধ্বংসের মুখে ফেলে এবং শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে আমরা একটা সরকার প্রতিষ্ঠিত করব এবং আওয়ামী লীগকে আমরা বাংলাদেশের সন্ত্রাসী হিসাবে আমরা মানুষের সামনে প্রেজেন্টেশন করব। আপনারা সেটাই করেন, আর আমরা বাংলাদেশের জনগণও কি আপনাদের কথায় মানে সহমত হয়ে রাজপথে নেমে পড়ি এবং যা হবার তাই হয়। মানে আপনারা মূলত সবচেয়ে বড় ফ্যাসিস্ট, সবচেয়ে বড় স্বৈরাচার, সবচেয়ে বড় মব কিলিংকারী হচ্ছে আপনারা। আপনাদের প্রত্যেকটার ফাঁসি হওয়া মনে করেন জরুরি কিংবা ফরজ হয়ে গেছে। আমি যদি এভাবে বলি ভাই অনেকটা খারাপ হবে না। দেখেন ভাই, এরা শুরু থেকে মনে করেন কিনে আসলো কোঠানা মেধা, তখন যখন নাকি তারা অন্তর্বর্তীকালে সরকার হলো, মানে শপথ নিয়ে তারা কি বলছে, তিন মাসের ভিতরে যতটুকু সংস্কার কাজ শেষ করা যায় আমরা করার চেষ্টা করব এবং তারপরে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আমরা এটা নির্বাচিত সরকার আমাদের বাংলাদেশের মানে বসাবো। তারা কি এটা করছে? করে নাই। তারা কি করলো? তারা নিজেরাই একটা দল গঠিত করলো, এখন তারা নিজেরাই সরকার হবে। অন্যদিকে আরো একটা মজার বিষয়, সেটি হচ্ছে ডক্টর ইউনূস তিনি কি বললেন যে সমন্বয়কারীরা আপনার সরকার ঘোষণা করতে চায় এবং সমন্বয়কারীরা তারা একটা দল মিলে আমার কাছে আসে, আমাকে একটা প্রস্তাব দেয়, আপনি যদি এখন সরকারি আপনার নির্বাচন না করেন কিংবা সংসদের যে নির্বাচন সেটা যদি আপনি না করেন তাহলে বাংলাদেশের জনগণ তো আপনাকে মনে রাখবে না, আপনার তো কোনো ওয়েট থাকবে না, আপনার তো কোনো ভ্যালু থাকবে না। তখন ডক্টর ইউনূস বলে যে আমাকে এখন কি করতে হবে? তখন সমন্বয়কারীরা বলে যে আপনি এখন ঘোষণা দিবেন যে সমন্বয়কারীরা কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা এরা নির্বাচন করতে চায় কিংবা এরা সরকারি নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, আপনার সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। এবং ডক্টর ইউনূস কি সেটাই ঘোষণা করে দিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা সংসদ নির্বাচন করতে চায়, তিনশো আসনের নির্বাচন করতে চায়। অন্যদিকে ডক্টর ইউনূস তিনি আরো একটা কথা বলে, সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী যে দলটা আছে এদেরকে সরকারিভাবে যতটুকু নির্বাচন কিংবা ইলেকশনে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার আমরা সেই সাপোর্টটা দিতে চাই। তাহলে আমি যদি আবারও বলি যে যেখানে সরকার নাকি নিজে বলে, সে যেই সরকারই হোক, অবৈধ সরকার হোক, জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসে নাই, বৈষম্য বিরোধী আপনার আন্দোলনের সরকার হোক, যে সরকারই হোক, ডাজেন্ট ম্যাটার, তিনি সরকার তো। তাহলে আমি যদি বলি যে শেখ হাসিনা তো ফ্যাসিস্ট ছিল না, আসল ফ্যাসিস্ট হচ্ছে এরা। কিভাবে বলবেন? অনেকে বলবেন যে সবাই তাহলে প্রমাণ দেন। প্রমাণ হচ্ছে জানেন কি? প্রমাণ হচ্ছে ভাই ডক্টর ইউনূস তিনি বললেন যে সমন্বয়কারীদের আমি নিজে বা আমার সরকার থেকে যতটুকু তাদের নির্বাচনে সহায়তা করা দরকার ততটুকু আমি করব। মানে আপনি বুঝতেছেন এই অন্তর্বর্তী সরকারের আন্ডারে নির্বাচন হবে এবং এই সরকারের আপনার জনগণ থেকেই বা সরকারের হাত থেকেই বা সরকারের ঘরে থেকেই আরো একটা দল সংসদ নির্বাচন করবে এবং সেখানে আপনার সরকার নিজে তার দলটাকে আপনার পরিচালনা করবে বা সহায়তা করবে। তাহলে এখানে যদি আপনার বিএনপি যোগ দেয়, জামাত শিবির যোগ দেয়, জামায়াত ইসলাম যোগ দেয়, ধরেন সব কথা বাদই দিলাম, বিএনপি আর আওয়ামী লীগ মনে করেন যোগ দিল, তাহলে এখানে বিএনপি আর আওয়ামী লীগের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে আপনি বুঝতেছেন একটাবার? আপনি চিন্তা করতেছেন? Can you imagine that? কল্পনা করতে পারেন আপনি? এরা কত বড় ফ্যাসিস্ট। এরা শুধু মনে করেন ফ্যাসিস্ট না, এরা জনগণের মনে করেন ফিলিংস নিয়ে, জনগণের এই সাধারণ শিক্ষার্থীদের এবং বাংলাদেশ সাধারণ জনগণের মনে করেন মানে মরা দেহর উপর দিয়ে, লাশের উপর দিয়ে এরা বর্তমান সরকার প্রতিষ্ঠিত করতে চায়, যেটা নাকি আপনার জুলাই কিংবা আগস্ট মাসে তাদের একটাই মনে করেন স্লোগান ছিল যে দেশ সংস্কার, জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত করতে চাই। এখন তারা নিজেরাই সরকার প্রতিষ্ঠিত হতে চায়। আপনি বুঝতেছেন এরা কত বড় মনে করেন স্বৈরাচার বা কত বড় ফ্যাসিস্ট। আমি বাংলাদেশের সাধারণ মানুষকে বলতেছি, আমার এই প্রতিটি কথা যদি আপনার ভুল প্রমাণিত করতে পারেন ভাই, আমি আমার নিজের কান কেটে ফেলাম, নিজের কান কেটে ফেলাম। দেখেন জুলাই থেকে এখন পর্যন্ত দেখেন এই ছয় মাসের ভিতরে প্রতিটি কথা মিলে গেল কিনা। দেখেন বাস্তব কথা বললাম ভাই, এটা খোলা চোখে দেখার কথা, এটা আপনাকে চশমা পরে দেখতে হবে না। বর্তমান বাংলাদেশে এটাই ঘটতেছে। তাহলে আমি যদি বলি যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তিনি এখনো সাবেক নয়, তিনি বর্তমানও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাহলে ভাই কথাটা ভুল প্রমাণিত হবে না বা কথাটা ভুল হবে না। বুঝতে পারছেন? কথাটা ভুল হবে না, কারণ এরা কি কোঠা তাদের আসল মেন রিজন ছিল না। তারা বাংলাদেশের আপনার সংবিধান মেনে এই সরকার আসে নাই, আসে নাই, বোঝেন নাই? তো সবকিছু মিলায়া একটা মনে করেন জগা খিচুড়ি হয়ে গেছে আমাদের বাংলাদেশে বর্তমান। বাংলাদেশের বর্তমান সবচেয়ে বড় ফ্যাসিস্ট হচ্ছে এই ডক্টর ইউনূস, আর সবচেয়ে বড় ফ্যাসিস্ট হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী যে মূল যারা নাকি মাস্টার মাইন্ড ছিল, যারা নাকি জনগণের কিংবা সাধারণ মানুষের, সাধারণ শিক্ষার্থীদের ফিলিংস নিয়ে, আপনার আমার বা আমাদের ফিলিংস নিয়ে এরা মনে করেন খেলা।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে শুনতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের আসল উদ্দেশ্য অবশেষে সোশ্যাল মিডিয়াতে ফাঁস হয়ে গেছে। তারা কি করতে চাচ্ছে, তাদের মূল উদ্দেশ্য কি, এই দেশটাকে তারা নিয়ে কি করতে চায়। সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে সমন্বয়কদের সকল উদ্দেশ্য ফাঁস। এই রাজনৈতিক দল নিয়ে সমন্বয়করা কি করতে চায় তাদের সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে গেলেন। সেই সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেঁসে গেলেন, তার হয়তো শেষ রক্ষাও হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, এসব কাহিনী শোনার পর সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিয়েছেন, তিনি কঠিনভাবে রেগে গেছেন। যাই হোক দর্শক মণ্ডলী, এ সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।